আজকে শ্রাদ্ধ বাড়ি যাবো বলে তাড়াতাড়ি করে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। আর আমি যাব গাড়িতে করে, বাবার স্কুটিতে। তো আমার স্কুটিটা নিয়ে চলে গেছে দিদি বাড়িতে। তো দিদি আসবে, তারপরে আমরা বাড়ি থেকে রওনা দেবো। আর দিদির ছেলেও বলেছে আমাদের সঙ্গে যাবে। দেখো ও রেডি হয়ে রাস্তায় চলে এসেছে। আমি ওর পিস পিস ক্যামেরা নিয়ে পিস পিস আসছি, কখন ওর মা আসবে গাড়ি নিয়ে, তবেই আমি, বাবা আর মানিক চলে যাবো শ্রাদ্ধ বাড়িতে। তো আমি এই ফার্স্ট টাইম শ্রাদ্ধ বাড়ির ব্লগ করছি, কারণ এর আগে আমি কোনোদিনও করিনি। সবাই দেখছি করছে, এই ভিডিও করলে নাকি সবাই ফেমাস হয়ে যাচ্ছে, ভাইরাল হচ্ছে। তো আমিও দেখলাম সেই দোষ, আমিও করি, আমিও ভাইরাল হয়ে যাব। তো ফাইনালি গাড়িটা চলে এসেছে। তো আমি আর বাবা চলে যাচ্ছি স্কুটি নিয়ে খেতে। তো খেয়ে টেয়ে আমি চলে আসবো, এসে আবার আমার পড়ানো আছে। তো দেখো আমি শ্রাদ্ধ বাড়িতে চলে এসেছি। আর আমার বাবু বসেছে সামনেখানি, ওই দেখো আমার বাবার সাথে, আর আমি এই পাশে বসেছি, আর আমার পাশে একটা লোক বসেছে, চিনি না। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো দেখো আমার দিদির ছেলে আর দাদার ছেলে দুজনা খুব বন্ধুত্ব, মানে খুব চেনে, তো দৌড়াদৌড়ি করছে মাঠের মধ্যে। আর এটা আমাদের স্কুল মাঠ, আমরা ছোটোবেলায় স্কুলে স্পোর্টস হতো, আমরা খেলা করতাম যে কোনো ইয়েতে। তো এই মাঠটা প্রচণ্ড বড়, আমার খুব ভালো লাগছিলো। দেখো চারিদিক দিয়ে ঘিরেছে, এখানে ক্রিকেট খেলা হচ্ছে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া যেহেতু হয়ে গেছে, তো আমরা এখন চলে যাব। মা দিদি এখন আসলো, জেঠিরা, ওরা খাবে, তারপর বাড়ি যাবে। তো আজ ওদের সঙ্গে আশা করলে আমার যাওয়া হবে না, আমার যেহেতু পড়ানো আছে, তো বাড়ি গিয়ে পড়াতে যাবো। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।